মানুষ দূর থেকে দেখে মনে হয় যে অনেক রঙিন জীবন সব শিল্পীর হয়। আমি অবশ্যই রঙিন মানুষ, কিন্তু জীবনটা আমার কাছে মানে অতটা রঙিন নয়। আমি কিছু কিছু কালার চুজ করে নিয়েছি যার বাইরে আমি বিবাহিত জীবন কাটিয়েছি। সেই সময় কিন্তু আমি নিজের স্পেস বার করতাম এবং আমার যিনি আগের স্ত্রী সেই স্পেস দিতেন।
এটা দরকার। হুম
মানে গৃহপ্রবেশ ধরার আগে আমি 16টা ছবি ছেড়ে দিয়েছি। কেন? আফটার বাবুসোনা আমি তো করতে গিয়ে বুঝতে পারছি যে ঠিক আছে, এটা রিলিজ করলে জানি না মানুষের নার্ভ, কিন্তু হ্যাঁ জানি না বলছি, কিন্তু মানুষের নার্ভ একটু হলেও তো বোঝা যায় কাজ করতে করতে, তাদের সঙ্গে দেখতে দেখতে।
হুম হুম।
আমি থিয়েটারের ছেলে, যে জানি না এটা কিভাবে নেবে, হয়তো আমি ইয়েই হব, মানে আমাকে আমাকে নিন্দেই করা হবে। আমি সেই নিন্দেগুলোকেও শেয়ার করেছি, ওই শেয়ারিং এর মধ্যে আনন্দ আছে। পকেটে 5 টাকা থাকলেও আমি রাজা, আমার পকেটে 50 টাকা থাকলেও আমি রাজা। I feel that I am the best. আমি ভয় পাই না।
কিচ্ছুতে ভয় নেই।
আমাকে কাজ না দিলেও আমি ভয় পাই না, কাজ দিলেও আমি ভয় পাই না, ওই কাজটা ডেলিভার করার চেষ্টা করি।
মুহূর্তে যিনি আছেন তিনি দু ধরনের ছবি এবং সেই দু ধরনের ছবির দু ধরনের অভিনেতা অভিনেত্রী, সেই বিভেদটা নিজের কাজের মাধ্যমে ঘুচিয়েছেন। তিনি অ্যাকশন করেন, রোম্যান্স করেন, নাচ করেন ছবিতে, আবার অবলীলায় হয়ে উঠতে পারেন সত্যজিৎ রায়, পর্দার সত্যজিৎ রায়। তবে আপাতত নতুন খবর নিয়ে তিনি মেঘদূত হয়ে আসছেন গৃহপ্রবেশে। রয়েছেন জিতুদা। জিতুদা welcome, নতুন খবর নিয়ে আসছো, তোমার খবরটা কি চলছে আগে এটা একটু শুনে নি।
প্রথমত তুমি যে কথাগুলো বললে তাতে আমার গুজবাম্প দিয়েছে। Thank you, thank you.
বাবা, thank you.
মানে সবটা তো আমার হাতে থাকে না, আমাকে সুযোগ দেওয়া হয়, আমি আমার মতো ডেলিভার করার চেষ্টা করি। এবং রিয়েলি আমি ব্লেসড, আমি ইউনিভার্সের কাছে ব্লেসড যে আমাকে এই সুযোগগুলো দিচ্ছে, এবং আমি আমার মন প্রাণ দিয়ে কাজটুকু করার চেষ্টা করি। তো কাজ করতে পারছি এবং ব্যস্ততা রয়েছে, আমি ডেফিনেটলি ভালো থাকবো। আমি হাঁপাই না খুব একটা, মানে আমি টায়ার্ড হই না।
হ্যাঁ, মানে তোমায় আমি শুরু করলাম কারণ আমি দেখছিলাম তুমি মেন স্ট্রিম ছবি অনেক বছর ধরেই করছো, তারপর এরকম সত্যজিৎ রায় হয়ে ওঠা বা ধরো গৃহপ্রবেশ, আবার তার মাঝখানে অনেকেই ভেবে নেন যে এবার এই ধরন যেহেতু বলা হয় এই ধরনের ছবি মানে আর বোধহয় মেন স্ট্রিম ছবিতে সে ফিরবে না। তুমি অ্যাকশন করেছো ভিলেন হয়ে, তুমি বাবু সোনা করলে রিসেন্টলি, মানে এইটা বোধহয় তুমিও রাখতে চাও না যে তোমায় কোনো জোনে বা কোনো জনরের মধ্যে ফেলা হোক একজন অভিনেতা বা শিল্পী হিসেবে,
না, এটা আমার মনে হয় কেউই রাখতে চায় না, কোনো অভিনেতা রাখতে চায় না, কিন্তু হয়ে যায়।
হয়ে যায়। হুম,
ধরো বলো তো এই সাহসটাকে দেখাবে, ধরো এই ধরনের ছবি রিলিজ করছে, এটা তো একটা বড় ছবি এবং প্রচুর এক্সপেকটেশন গৃহপ্রবেশ, সেই সময় আমি একটা টিভি করছি। তো আমার কাছে কি মনে হচ্ছে ওইটাও তো একটা বড় কাজ, এবং আমার এটা প্রেডিক্ট করেছিলাম আমি, আমার মনে হয় ইনটিউশন কাজ করেছিল যে এই চরিত্রটা যেভাবে আমাকে বলছে, যেভাবে আমাকে মাউন্টেন দিচ্ছে, এটা যদি সেইভাবে হয়, আমি তো বিশ্বাস করবো মানুষকে, তাহলে আমি কিন্তু এক মাসের মধ্যে ঘরে পৌঁছে যাব।
এক্স্যাক্টলি।
আর ঘরে পৌঁছাবো মানে ব্লাস্ট করে ঘরে পৌঁছবো, এবং সেটা হলো।
হুম, হয়েছে।
একদম।
মানে ব্লাস্ট করলো ওই ASR, মানে আর্য চরিত্রটা ব্লাস্ট করে গেল।
সত্যি।
সো I am thankful, মানে আমার প্রডিউসারের কাছে, শ্রীকান্তজির কাছে, জিয়ের কাছে, এখানে আইডির কাছে, যে আমাকে তারা চুজ করছেন, এটাই তো বড় ব্যাপার।
এবং বড় পর্দায় কাজ করার পাশাপাশি ছোট পর্দাতেও কাজ করা এবং সেটা সগর্বে বলা, এটা কিন্তু অনেকটা কম, মানে অনেক ক্ষেত্রেই হয়, আমরা দেখেছি। কিন্তু আমার মনে হয় যে ছোট পর্দাই বোধহয় মানুষের কাছে পৌঁছে দেয় বেশি। কি বলবে জিতুদা?
না, ছোট বড় দুটোই পৌঁছয়। আমার কাছে কাজটা পৌঁছয়, আমাকে আমার দর্শক কাজ দিয়ে চেনে, আমাকে কখনোই বলে না যে তুমি থিয়েটারের অভিনেতা, তুমি সিরিয়ালের অভিনেতা।
একদম একদম। হুম হুম
আমাকে জিতু কমলই বলে বলে, এবং অনেকগুলো ফেদার তারা বসিয়ে দেয় যে তুমি ভালো কাজ করছে, কনসেন্ট্রেট করে, এইগুলো আমার তো ভালো লাগে।
হুম
আবার যখন বাবু সোনার মতো ছবি আমি করেছি, আমাকে কান ধরে বলেছে যে this is not your cup of tea, তুমি চুজ করো ভালো করে।
হুম।
এইটা কজনের বাড়িতে গিয়ে লোক বলবে? আমার তো বাড়ি যাওয়ার মতো লোক গিয়ে বলেছে, এবং ইভেন বাড়ির লোকও বলেছে, ফ্ল্যাটের লোক বলেছে যে না এটা ঠিক কেন জমলো না, গল্প জমেনি বলে, এবং কনভিন্সিং হয়নি। এই চরিত্রই দেখবে যদি কনভিন্সিং হয়, গল্প ভালো ঠিক হয়, লোক বলবে বাবা এটা তো অন্য শেড তৈরি করলো। তো আমি তো সেই বিশ্বাস থেকেই করার চেষ্টা করেছিলাম, বাট it didn't work. ঠিক আছে, সেটা আমি রিজন করি না, আমি আমার ছবি বাবুসোনা আমার ছবি,
একদম একদম, এরকম একটা ছবি রয়ে তো গেল, থেকে তো গেল, একদম।
হ্যাঁ আমার ছবি ওটা।
তোমাকে অন্যভাবে দর্শকেরা দেখেছেন, অন্য লুকে দেখেছেন। তো যেটা আমি বলছিলাম যে মেঘদূত খবর নিয়ে আসছে, যেভাবে আমরা যতটুকু চিনতে পারছি, কিন্তু ভেতরে অনেকগুলো ঘটনা রয়েছে, মেঘদূতের জীবনে অনেকগুলো লেয়ার্স রয়েছে, একবারে দেখে তাকে বোঝা যাবে না। তোমার কি খবর জীবনের এই মুহূর্তে?
আমার জীবনে কাজ ছাড়া আর কিছুই নেই। কাজ, মেডিটেশন, ম্যানিফেস্টেশন, বই পড়া, এর বাইরে কিছু নেই।
হুম হুম হুম।
মানে এর বাইরে আমার সঙ্গে যিনি থাকে তাকে জিজ্ঞেস করো, একই জিনিসই দেখছে। মানুষ দূর থেকে দেখে মনে হয় যে অনেক রঙিন জীবন সব শিল্পীর হয়। আমি অবশ্যই রঙিন মানুষ, কিন্তু জীবনটা আমার কাছে মানে অতটা রঙিন নয়। আমি কিছু কিছু কালার চুজ করে নিয়েছি যার বাইরে আমি বেরোবো না।
কেন, মানে বেঁধে দিয়েছো কেন?
আমার এটা আমার কেন আমার মনে হয়েছে যে আমি সবকিছুর জন্য নই। তো বাবু সোনাই তো তার প্রমাণ। এই জন্য বেঁধে দিয়েছি নিজেকে যে লাল নীল হলুদ সবুজ ঠিক আছে, কিন্তু আমার কিছু নিজস্ব কালার রয়েছে যেটা আমি কারোর কাছে বলবো না আর, কারণ ঘরের ভেতরে খবর আমি কোনোদিন বাইরে আনিনি, এটা তোমরাও দেখেছো।
হুম হুম হুম
কেন কি কারণে আমার লাইফে কি হচ্ছে আমি কখনো বলিনি।
হুম।
আমার ওটা কাজ নয়। আমাকে তোমরা দেখে এসছো যে অ্যাক্টর হিসেবে বহু দিন ধরে তোমার সঙ্গে আমি কাজ করছি বা আমরা কাজ করছি, তো ওইটাই আমার পরিচয়, ওর বাইরে আমি কিছু নই। যেটা আছে সেটা আমার পার্সোনাল জগৎ।
হ্যাঁ, সেটা তুমি কখনোই বাইরে আনতে চাওনি বা কথাও বলতে চাওনি। আমাদের একটু আগে বাইরে যখন কথা হচ্ছে, তুমি একটা কথা বললে যে আমি একা আছি ভালো আছি। মানে এই একা থাকার প্রেমে পড়াটা খুব ইম্পর্টেন্ট। এই ছবিতেও আমরা যেটা দেখেছি, তিতলির চরিত্রটা, সে একা কিন্তু তার মতো করে ভালো আছে।
জিতুদা, মানে একা থাকাটাই অভ্যস্ত হয়ে গেছো, মানে করে নিয়েছো নিজেকে ভালো থাকাটা?
না, আমি কিন্তু আগাগোড়াই একা থেকেছি। মানে আমি ছোটবেলা থেকেই আমার ঘরে আমার মা বুঝতে পারতো যে একা থাকতে চায়, আমি পড়াশোনাও একা করেছি, মানে অন্য ঘরে করেছি।
হুম
যখন ইন্ডাস্ট্রিতে প্রথম পা দিলাম তখনও কিন্তু আমি একাই রেন্টে থাকতাম।
হুম
আমার এমন নয় কোনো পার্টনারের সাথে আমি থেকেছি, রুম যেমন শেয়ারিং হয় এরকম নয়।
হুম।
বিয়ে করে আমি আরেকজনের সাথে থেকেছি, ওইটুখানি সময় বাদে আমি একা থাকতেই ভালোবেসেছি বিয়ের সময়।
সেটা তো একটা অভ্যাস, তারপর আবার ধরো পুরোনো অভ্যাসে ফের।
হ্যাঁ দেখো, সাঁতার কাটা, সাইকেল চালানো, এগুলোকে বলা হয় এগুলো জীবনে মানুষ ভোলে না।
হুম।
তেমনই আমি একা থাকাটা আমি কি করে ভুলবো? আমি যখন বিবাহিত জীবন কাটিয়েছি সেই সময় কিন্তু আমি নিজের স্পেস বার করতাম, এবং আমার যিনি আগের স্ত্রী সেই স্পেস দিতেন আমাকে।
এটা দরকার। হুম। সেটা সেটা দরকার, মানে যেই সঙ্গে থাকো নিজেদের জন্য একটা জগৎ, নিজের।
নিজের জন্য জগৎ দরকার, নিজের সঙ্গে কথা বলা দরকার। ফ্রাস্ট্রেশন কোনো সময় আমার মধ্যে আসেনি, মানে আমি বাড়িতে গিয়ে কোনোদিন এমন হয়নি যে এটা কেন হলো না, নেভার, আমি কখনো ভাবিনি।
হুম। সত্যি এটা একটা মানুষের জীবনে হতে পারে যে কোনো সময়।
আমার জীবনে ঘটে, আমি তোমাকে কথা দিচ্ছি, এটা আমার লাইফ। আমার বাড়িতে গেলে তুমি যতটা বাইরে উচ্ছ্বাস দেখো তার 3 গুণ উচ্ছ্বাস থাকে। আমি যখন ইয়েস আমি এসেছি, এবং আমি আমার যখন আমি থ্যাঙ্কফুল থাকি, যখন কোনো খারাপ জিনিস হলো বা ভেতরে এসে মনে হয় আমি একটা এক্সপিরিয়েন্স নিলাম, আমি প্রতিদিন লিখি, বই পড়ি, তো লিখে রাখলাম যে এটা আমার সঙ্গে হয়েছে, আমাকে এটা রেকটিফাই করতে হবে, বা আমি ঠিক ছিলাম, এটা ভুল ছিল, আমি হয়তো মানুষটার সঙ্গে দূরত্ব তৈরি করব, মানে আমি আর ওটার মধ্যে ঢুকবো না।
আরে
আমি কখনো রিভেঞ্জ প্রবণ নই,
মানে সেটা সেটা বোঝা যায়, কিন্তু মানে তার মানে তুমি খুব নিয়ন্ত্রিত জীবনের ক্ষেত্রে, তাই তো?
প্রচন্ড ডিসিপ্লিন। আমার মা রেগে যায় তার জন্য, যে এত ডিসিপ্লিন যদি হয়, সকালে 4টে আমলকি, একটা হলুদ এবং 3টে করলা আমি রেগুলার আজকে খেয়ে এসেছি, ওইটাই আমার পেটে আছে, তো ওইটাই আমি না মানে করি না, মানে আজকে করিনি, কেন করবো?
তোমার বাবা, হ্যাঁ, আর কিছু ব্রেকফাস্ট করো না? ও আচ্ছা, তাই বলো যে আর কিছু।
2:20 বাজে, আমি ভাবছি, ওই যে আমি অনেক ইন্টারভিউতেও বলেছি আমি শাহরুখ খানের অন্ধভক্ত, শুধু অভিনয়ের নয় তার ফিলোসফির, যে আমাকে কাজ দিচ্ছে, আমি কখনো, তুমি আমার ইন্টারভিউ নিচ্ছ, আমি আমার গুজবাম দিচ্ছে, যে এটা আমি চেয়েছিলাম তো যে এই লাইফটাই এনজয় করতে, তো আমি এনজয় করছি, আমার খিদেটা পায় না, খিদে তখনই পায় যখন আমি বেকার বসে আছি, কোনো কাজ নেই আজকে আমার, সেদিন খিদে পায়, ঘুম পায়, আদারওয়াইজ আমি টায়ার্ড হই না।
হুম হুম। কিন্তু এরকমও তো তুমি কাজ নেই বসেছিলে একটা সময় 9 মাস বলেছে, এটা চরম হিট, তারপর চরম হিট বলবো না, সেটা কাল্ট। তো সেক্ষেত্রে সেই সময় ফ্রাস্ট্রেশনটা হয়নি, তুমি যেটা বললে, মানে তখন করনি, যাই হোক মানে কাজ না করাই।
না কাজ নেই নয় তো, আমি তো নিইনি আমি, মানে before I started my TV career another time, মানে চিরদিনই তুমি যে আমার, I left 16 films, 16টা ছবি ছেড়েছি আমি, মানে গৃহপ্রবেশ ধরার আগে আমি 16টা ছবি ছেড়ে দিয়েছি।
হ্যাঁ।
কেন? আফটার বাবুসোনা আমি তো করতে গিয়ে বুঝতে পারছি যে ঠিক আছে এটা রিলিজ করলে জানি না মানুষের নার্ভ, কিন্তু হ্যাঁ জানি না বলছি, কিন্তু মানুষের নার্ভ একটু হলেও তো বোঝা যায় কাজ করতে করতে, তাদের সঙ্গে দেখতে দেখতে।
হুম হুম।
আমি থিয়েটারের ছেলে, যে জানি না এটা কিভাবে নেবে, হয়তো আমি ইয়েই হব, মানে আমাকে নিন্দেই করা হবে। আমি সেই নিন্দেগুলোকেও শেয়ার করেছি, ওই শেয়ারিং এর মধ্যে আনন্দ আছে।
বেশি না বলাটাও তো ইন্ডাস্ট্রিতে একটু না কুচু হয়ে গেছে, এত না বলছে, এরকম তো হয়, সেটা কখন
না, আমি তো প্রচুর বলি, আমি প্র্যাকটিস করি রেগুলার, মানে 15 মিনিট 20 মিনিট বাংলা, ইংরেজি, হিন্দি ভাষা যাতে অনর্গল কথা বলতে পারি। আমি তোমার সঙ্গে কথা বলতে গিয়ে কবার আ করেছি উ করেছি তুমি পাবে না।
না,
আমি কাউকে ছোট করছি না, কতবার চুলকেছি, আমি এগুলো করি না। আমার মনে হয় এটা ব্যাড হ্যাবিট। এটা সত্যজিৎ রায় করতে গিয়ে মনে হয়েছে তার কথা শুনে যে তিনি যখন পায়ের উপর পা তুলে বসে, very difficult to unlearn what you have been doing for years, উনি বলছেন এবং মনে হচ্ছে মুখস্থ বলছে। আমারও তোমার সাথে ইন্টারভিউ দিতে গিয়ে যাতে মনে হয় যে আমি মুখস্থ বলছি, এমন তো নয়, আমি খুব ন্যাচারাল ওয়েতে বলছি, আমি প্রশ্নগুলোও জানি না।
একদম না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা আমি হ্যাবিট করেছি। তো আমি কথা বলি, যে কোনো সার্কামস্টেন্সেস আসে যখন আমি কাজে থাকি তখন হয়তো কথা কম বলি পাটের জন্য, সেইটা যদি আমার উল্টো দিকের মানুষটা স্নোবিশ বলে, সেটা কি দেখার দায়িত্ব আমার?
হুম,
এটা তো আমার নয়।
সেটা গায়ে মাখো না
সে নিজেই বুঝতে পারবে না ওটা কোথাও মিসআন্ডারস্টুড হয়েছে, বুঝতে পারে মানুষ।
একদম। এবং নিজেকে প্রায়োরিটি দেওয়াটা দরকার বোধহয় একটা সময়, সেটা দাও বোধহয় জিতুদা।
প্রচন্ড পরিমাণ। আমি বললাম না, ফিলোসফি হচ্ছে শাহরুখ খান অন্ধভক্ত। তিনি এক জায়গায় বলছেন, একটা ইন্টারভিউতে প্রীতি জিন্টা নিচ্ছিল যে मैं अपने आप से प्यार करता हूँ, मैं अपने आप को सोचता हूँ, मैं सिर्फ अपना सोचता हूँ, मैं किसी का बुराई नहीं चाहता हूँ। আমি কারোর খারাপ ভাবি না, আমি নিজেরটা ভাবি।
আত্মকেন্দ্রিক জিতুদা কোথাও গিয়ে।
না, সেলফ সেন্টার নয়, আমি নিজেরটা ভাবি মানে হচ্ছে আমি নিজের চরিত্র নিয়ে ভাবি। আমি যদি এখন চরিত্র করতে গিয়ে অন্যের চরিত্রকে না প্রায়োরিটি দিই, ওই কথায় আমাদের ইন্ডাস্ট্রিতে আছে, খেয়ে নিলাম সিনটা বা খেয়ে নিল, আমি জানি না কি করে খায়, কি করে কি খায় জানি না।
আচ্ছা, হুম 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 হুম।
তো আমার পাঠ করার কথা, ডেলিভার হওয়ার কথা, আমাকে ডেলিভার করতে হবে, আমি ততটুকু করি, তার বাইরে কিছু করি না।
তো শাহরুখ খানের কথা বলছে, আমি বলছিলাম তোমায় যে তুমি কি প্রেম করছো, এত রোমান্টিক গান আর কবে বলে পোস্ট করছো
আরে আর কবে লিখেছি হচ্ছে ইয়েস ইয়েস ইয়েস, আমি কেন বলছি সেটা ডেসক্রাইব করি।
যে এরকম গান আবার কবে হবে?
আমার পার্সোনাল লাইফ আমি কখনোই সোশ্যাল মিডিয়াতে দিই না, কখনো।
হুম,
লোক রিলেট করে বা তোমরা রিলেট করে ফেলো। আর কবে মনে হচ্ছে তুমি দেখো লতাজি গাইছেন, প্রীতি জিন্টা উপর মানে ওই লিপ দিচ্ছেন, শাহরুখ খান, উদিত নারায়ণের ভয়েস, পিকচারাইজেশন সবটা মিলিয়ে মনে হয়েছে আর কবে হবে এটা।
সত্যি নিজের লাইফে মনে হয় না কাজের বাইরেও তার জীবন আছে মানুষের, সেইটা
আমার পার্সোনাল লাইফ নিয়ে আমি তো কোনোদিন চর্চা করি
না না, আমি চর্চায় না, আমি যে তোমার মনে হয় না তুমি বলে তোমার জীবন মানে কাজ, বই পড়া, আমি খুব
ওইটাই, মানে আমার কি মনে হয় জীবন নিয়ে সেটা আমি কখনোই ডিসক্লোজ করিনি, মানে করতে চাই না। ওটা থাক, ওটা আমার অটোবায়োগ্রাফিতে থাকবে, ওটা আমাকে, আমি একটু কিছু রয়্যালটি রেখে যাই ফ্যামিলির জন্য।
এই ছবিতে তিতলির একটা অদ্ভুত অপেক্ষা আছে, আমরা দেখতে পাই। জিতু কমল কিসের জন্য অপেক্ষা করেন?
আমি
কাজ ছাড়া, ভালো চরিত্র ছাড়া।
গৃহপ্রবেশের রিলিজের জন্য আমি দুটো বলিনি, কাজও বলিনি,
এটা তো প্রমোশনাল একদম, মানে ছবির প্রমোশনের জন্যই হচ্ছে।
তুমি তিতলি বললে তো তাই জন্য বললাম আর কি।
আমি চরিত্রটার সঙ্গে রিলেট করে বললাম।
চরিত্রটা এখানেও মজার, এরও ইয়ে আর কি, এরও অপেক্ষা আছে। এই অপেক্ষা করতে করতেই তুমি দেখতে পারবে ঝড় নিয়ে এসছে মানে কিছু তো আছে এই চরিত্রটা, তুমি ইয়েতে ট্রেলারে দেখতে পারবে এই ঝড় নিয়ে এসছে।
শেষ করব, শেষে এই ট্রেলারে একটা ডায়লগ তুমি শেষের দিকে বলো, যারা ভয় পেয়ে পালিয়ে যায় অনেকে, জিতু কমল কোনো মুহূর্ততে কখনো ভয় পেয়ে পালিয়েছে?
না, আমি ভয় পাই না কোনো মুহূর্তে না।
সত্যি কাউকে কিচ্ছু
আমার পকেটে 5 টাকা থাকলেও আমি রাজা, আমার পকেটে 50 টাকা থাকলেও আমি রাজা। I feel that I am the best. আমি ভয় পাই না।
কিচ্ছুতে ভয় নেই,
আমাকে কাজ না দিলেও আমি ভয় পাই না, কাজ দিলেও আমি ভয় পাই না। ওই কাজটা ডেলিভার করার চেষ্টা করি, কিছু হয়নি। লাইফ এসছি, মৃত্যু হবেই, তার মাঝখানে কিছু এক্সপিরিয়েন্স রেখে যাব। মানে I didn't have any struggle, আমি কোনোদিন স্ট্রাগল করিনি, এক্সপিরিয়েন্স করেছি। ডেকেছে 8টার সময়, রাত্রিবেলা ফিরেছি, না খাইনি, কাজও দেয়নি, কাজের কথা হয়নি, তো আমার একটা স্ট্রাগল নয়, এক্সপিরিয়েন্স করেছি যে এটাও একটা চরিত্র, এটাও একটা character. So I didn't have that memory.
সব ভালো আর কি।
সবটাই ভালো, লাইফে এক্সপিরিয়েন্স করবো না।
Thank you so much জিতুদা।
Thank you, thank you.
যাই হোক, এএসআর হয়ে হোক বা মেঘদূত হয়ে হোক, আপাতত মেয়েদের মনে পাকাপাকি একটা জায়গা করে নিচ্ছে। এটা কেমন লাগছে এই যে মহিলাদের একটু, তুমি একটু মহিলাদের থেকে দূরে, মানে কোথায় আলাদা করতেই চাইছো না।
মানুষের মনে জায়গা করে নিয়েছি। আমাদের এই ছবিটাই আমাদের ওই মেসেজটা দেবে, আগে মনুষ্যত্ব, তারপরে নারী, তারপরে পুরুষ। আগে মানুষ, সবার উপরে মানুষত্ব, তার উপর কেউ নাই।
একদম। কি বলবে শেষে? ইন্দ্রদীপ দাশগুপ্তর ছবি গৃহপ্রবেশ আসছে।
13 তারিখ আমাদের রিলিজ করছে।
সরি,
আপনারা ইতিমধ্যে ট্রেলার, গান সব দেখে নিয়েছেন, আপনাদের প্রচুর আশীর্বাদ বর্ষিয়েছেন। 13 তারিখ দেখুন, আপনারা একটা স্নিগ্ধ জগতের মধ্যে যেতে পারবেন এবং আমি জানি এই ছবি আপনাদের ভালো লাগবে।
thank you.